এগুলো কি ফুলের গাছ?
এগুলো এগুলো হচ্ছে ক্যালেন্ডিলা। দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে, এবার এগুলোতে ফুল ফুটবে। চলো তোমাকে আরো অনেক ফুল গাছগুলো দেখাই আমি, ঠিক আছে? এই দেখো সবে এই গাছে কুড়ি ধরেছে, আর এটাতে ফুলও ফুটতে লেগেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। ঈশান বাবু চলো তোমাকে আরো সুন্দর ফুল দেখাই, দেখবে? এসো আমার সঙ্গে, এসো এদিকে চলো। এই দেখো, এই এক ধরনের ফুল যেগুলো হচ্ছে ফুলের তোড়াতে ব্যবহার করা হয়। কত সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট ফুল ফুটে আছে। পুরো মাঠের জমিটা এত সুন্দর লাগছে, কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখুন, এত সুন্দর পুরো জমিটা এত সুন্দর, পুরো একদম সবুজের মধ্যে যেন মনে আছে সাদা সাদা ফুটফুট করে ফুল ফুটে আছে। আপনাদেরকে প্রথমেই তারপরে যে ফুলটা দেখাচ্ছি দেখুন, এটাকে বলা হয় বোতাম ফুল। এগুলো হচ্ছে বোতামের মতন গুটি পাকানো আছে বলে বোতাম ফুল বলা হয়। এগুলো দেখতে হচ্ছে বেগুনি বেগুনি কালারের হয়। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে খুব সুন্দরভাবে। এগুলো হচ্ছে বোতাম ফুলের পুরো গাছ, আপনারা দেখতে পাবেন ভালোভাবেই। চারিদিকটা পুরো ফুল গাছটাই হচ্ছে বোতাম ফুল। এই যে দেখুন বোতাম ফুলে হয়েছে, পুরো মাঠটা কত সুন্দর লাগছে বোতাম ফুলের জন্য। এগুলো বোতাম ফুল জানো শোনা? হ্যাঁ, একটা ফুল তোলো, দেখো কত সুন্দর লাগে, ছোট্ট করে একটা তোলো। এই দেখো ফুলটা দেখিয়ে দাও সবাইকে। ও ঈশান বাবু আমাদেরকে বোতাম ফুল দেখাচ্ছে। চলুন এবার আমরা অন্য ফুল দেখে আসি। এটাও বোতাম ফুলের গাছ, এর মাঝে একটা ফুল আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন পুরো রেড কালারের ফুলে আছে, ওইদিকে দেখাচ্ছি ভালোভাবে। ওয়াও, এগুলো কত বড় ফুল দেখতে পেয়েছো গাইজ? এটা একটা ফুল, এটাকে বলা হয় মেবি মোরগ ফুল, কিন্তু এটা মোরগ ফুল নয়। আমরা সাধারণত গ্রামে দেখে থাকি মোরগ ফুলগুলো ছোট ছোট হয়ে থাকে এরকম।
ওই সব ছিঁড়ে ফেললে তো তিনটা পাতা।
আচ্ছা এই দেখুন, এই ফুলগুলো কিন্তু থোকায় থোকায় প্রচুর মোটা হয়ে থাকে। আমাদের গ্রামে যে বাড়িগুলোতে দেখতে পাওয়া যায় এগুলো কিন্তু এত মোটা নয় এবং এত ডিপ রেড কালারের নয়, কিন্তু হালকা পিঙ্ক পিঙ্ক কালারের একটা থেকে থাকে।
বলি
এটা খুব সুন্দর লাগছে। এটাকে দেখুন এরকম থোকায় থোকায় পুরো একদম ফুটে উঠেছে। গাইজ আপনাদেরকে দেখালাম যে ফুলগুলো, যে এখানে দেখুন ফুটে আছে ছোট্ট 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 ফুলগুলো, ওগুলোকে এখানে তোড়া মতন বাঁধা হচ্ছে। এগুলোকে এবার বাজারে বিক্রি করা হবে। এগুলো সাধারণত ফুলের তোড়াতে ব্যবহার করা হবে, তাই তো কাকু?
হুম।
এগুলো কেমন রেট পাওয়া যায় এগুলোতে?
এই যে এক আটি দশ টাকা, এক আটি সময় মানে অনুষ্ঠানের সময় দাম বেশি, এখন পাঁচ টাকা।
ও এখন পাঁচ টাকা করে তোড়া, তাই তো? আটিগুলোকে খুব সহজে এবং দেখুন কত সস্তাতেই এক আটি পাঁচ টাকা করে বিক্রি করছে।
আটিগুলো হ্যাঁ।
আর বিয়ের সিজনে, যেহেতু বিয়ের সিজন অবশ্যই দামটা তো বেশি হবেই, তার জন্য দশ টাকা করে ফুলের তোড়াতে বিক্রি করে এরা।
হ্যাঁ, দশ টাকা বারো টাকা।
এটা কি ফুল?
কোনগুলো সোনা?
এগুলো
ওই যে ওইগুলো ফুল, চলো তো দেখি কি ফুল ওগুলো।
দেখো কোনটা ফুল?
কি সুন্দর ফুল তো। এগুলো কি ফুল জানো? এইগুলোকে বলা হয় daliya. দেখো কত সুন্দরভাবে ফুলে আছে, বাবা বাবা ফুটেছে কত সুন্দর। এগুলো কুড়ি আছে, হ্যাঁ, এগুলো ইয়েলো কালারের। আপনাদেরকে আমি দেখাবো। ঈশান বাবু দেখো আগেই চলে যাচ্ছে, ঈশান আগে যেও না, একটা একটা করে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আস্তে করে ফুটেছে, দেখুন এটা হচ্ছে হালকা পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন আছে।
মা মা কাটা
কাটা না, এটা হচ্ছে কুড়ি, ওটা রেখে দাও, কুড়ি আছে।
দেখো, এটা কাটা
এর পাকা নয়, এটা হচ্ছে ইয়েলো কালারের ফুল ফুটবে। শোনা, এটা দেখো কত সুন্দর কুড়ি হয়েছে, এটা ইয়েলো কালারের daliya ফুল ফুটবে, ঠিক আছে?
হিরো।
হ্যাঁ, এখানে daliya কালারের রেড কালার ফুল ফুটেছে। দেখুন এখানে বেশিরভাগই রেড কালারের আছে daliya র, রেড কালারেরই বেশি কম্বিনেশনে এখানে আছে বিভিন্ন ধরনের। দেখুন গাইস, যে মোরগ ফুলের কথা আপনাদেরকে বলেছিলাম আমাদের বাড়িতে হয়ে থাকে সাধারণত গ্রামে, এইগুলো সাধারণত আমাদেরকে দেখতে পাওয়া যায় গ্রামে, কিন্তু আমি আপনাদেরকে যেগুলো দেখিয়েছিলাম, আমি আপনাদেরকে এই ফুলগুলো দেখিয়েছিলাম। পার্থক্যটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ওই ফুলগুলো আর এই ফুলগুলোর মধ্যে পার্থক্যটা কোথায় আছে।
হাই গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান কেমন।
কমেন্ট করে জানাবেন যে যে ভিডিওটি আপনাদেরকে দেখানো হলো ফুল গাছের, সেগুলো কেমন লেগেছে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং এক একটা আগ্রহ হিসাবে যে ভিডিওগুলি আপনারা দেখছেন আমাদেরকে আরও আগ্রহী করে তোলে নতুন ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন কেমন লাগলো এই ফুলগুলো দেখতে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন।